গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওর প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, কালকে দুটো ফটো দেখানোর কথা ছিল ভিডিওতে, কিন্তু এডিটিং করার সময় আমার মাথা হ্যাং হয়ে গেছিল মনে হয়, আমি বুঝতে পারিনি। যাই হোক, আমি আমার এই ভিডিওর প্রথমেই আমি সেই ফটো দুটো দিয়ে দিচ্ছি যে মন্দিরার বাড়িতে কিভাবে ফুল দিয়ে সাজানো হয়েছিল। তা চলো আগে ফটো দুটো দেখে নাও, তারপরে আজকের ভিডিওর প্রসঙ্গে আসছি। আজকে অনেক ভালো টপিক আছে, একজনকে মুখ তোড় জবাব দেবো। চলো আগে ফটো দুটো দেখে নিই। তোমরা ছবি তিনটে দেখে নিলে, একটা হচ্ছে ওর বাবার যেখানে বসানো হয়েছিল সেইখানটা, সাইডে আমার ভিডিওতে দেখেছো ডেকোরেটর করাই আছে। এর আমি যে মানে পুরো ভিডিওটা ওদের বাড়ির শ্রাদ্ধ অনুষ্ঠানে যে ভিডিওটা করেছি সেটাই দেখেছো যে ওর বাবার চারিদিকে একটা ডেকোরেটর করা ডেকোরেশন করা হয়েছিল সাদা ফুল প্লাস্টিকের, আর রজনীগন্ধা দিয়ে সাজানো হয়েছিল ওর বাবার ছবি, ঠাকুর ঘর মানে মন্দিরের ঠাকুরের আসন, আর সাজানো হয়েছিল ওদের মন্দিরের মায়ের ছবি। বোঝাতে পারলাম? এই হচ্ছে ফুলের ডেকোরেশন। আর মন্দিরার ওই এর মধ্যে কি বলে ফুলদানির মধ্যে চন্দ্রমল্লিকা, জারবেরা এইগুলো ছিল, আর রজনীগন্ধার স্টিক ছিল। এই হচ্ছে ফুলের সাজ। বাড়িতে সাদা ফুলের দেয়া ফুল দেয়া হয়, সে আমরা সবাই জানি। আর এখন ওই যে ডেকোরেশনটা, ওটা এখন আধুনিকতার ছোঁয়া পেয়েছে, প্লাস্টিকের সাদা ফুল দিয়ে একটা ডেকোরেশন করে দেয়। যাই হোক, মানুষ শ্রাদ্ধ বাড়িতে যায় কি নিয়ে, কিছু না নিলেও একটা ফুলের তোড়া নয় ফুলের বুকে আর একটু মিষ্টি নিয়ে যায়, এটাই কিন্তু শ্রাদ্ধ বাড়ির আসল উপহার। ওই জন্য শ্রাদ্ধ বাড়িতে ফুল চলে না, যারা বলে যে ফুলের সাজে সাজানো হয়নি সেটা বিয়ে বাড়ি হয়, তারা মূর্খের স্বর্গে বাস করে। তা আজকের টপিক তো আমার একটু অন্য। আমি কালকে যে ওদের বাড়িতে গিয়েছি, মন্দিরের বাড়িতে ও শ্রাদ্ধ বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানে গেছি, সেটা নিয়ে আমাকে তোমরা প্রচুর অ্যাপ্রিসিয়েট করেছো, প্রত্যেকে বলেছো যে দিদি খুব ভালো করেছো, আমাকে ভালোবাসা জানিয়েছো। কিন্তু এর মধ্যেও তো কিছু নিন্দুক থাকবে, তাদের অনেক প্রশ্ন যে আমি কেন কেন মন্দিরার মতো একটা নোংরা মেয়ের পাশে গিয়ে দাঁড়ালাম, সে কি সতী হয়ে গেল হঠাৎ? তা তাদের প্রশ্নের জবাব আমাকে দিতে হবে। তা চলো প্রথমেই একটা কমেন্ট দিয়ে শুরু করি। অনেকটা বড় একটা কমেন্ট করেছে অর্পিতা মুখার্জি। সে লিখেছে, তাহলে আন্টি আমার একটা কোশ্চেন আছে, যদি অ্যান্সার দেন খুব খুশি হব। অবশ্যই দেব। আজকে অনেকেরই এমন আছে, অনেকেই এমন আছে যারা ঘাট তোলার, যার ঘাট তোলার কেউ থাকে না। আমার ফ্যামিলিতেই আমি দেখেছি সেই ক্ষেত্রে শ্বশুরবাড়ির বা আদার্স রিলেটিভ বা সে নিজের কিনে পড়ে, আপনি দিয়েছেন সেটা খুব ভালো, বাট আপনি ঘাট না ওঠালে সে উঠতে পারতো। অবশ্যই অবশ্যই কোনো কারণ ছিল না, ও ওরা ওর শ্বশুরবাড়ির লোকে ও শ্বশুর কিনেছিল, ও শ্বশুর কিনেছিল, কিন্তু আমি যখন গিয়ে ওর শ্বশুরের কাছে সোমনাথ নিয়ে গেল, আমি গিয়ে বললাম যে আমি মন্দিরার মাসি, নিপা যেহেতু আসতে পারছে না কিংবা নিপার সঙ্গে যোগাযোগ নেই, সেহেতু আমি ওর মাসি হয়ে ঘাটের কাপড়টা আমি দেব। আমি নিজে বলেছি, ওর শ্বশুর এক কথাই বলেছে, অবশ্যই তুমি যখন মাসি মাসি মনে করে দিচ্ছ তোমারটা দিয়েই ঘাট কাজ হবে, না থাকলে তো অনেকেই দেয়, আমি তো বাইরের কেউ, আমি তো মন্দিরের রক্তের কেউ না। অবলীলাক্রমে মন্দিরা আমারটা না পড়ে অন্য কারোরটা পড়তেই পারতো। আমি তো ভিডিও করে বলিনি, কেউ জানতেই পারতো না। আর আমি কাউকে বলতামও না যে আমি আমি ঘাট কাপড়ের কাজ, ঘাট কাজের ঘাট তোলার কাপড় দিয়েছি পড়লো না, আমি বলতাম না কাউকে। তাহলে আমাকে সম্মান দিয়েছে, আমি যে সম্মানটা ওদের কাছে পেয়েছি যথেষ্ট, আমি অন্য কিছু চাই না। আর সত্যি সত্যি আমি তো মন্দিরার মার সঙ্গে টেক্কা দিয়ে যাইনি, আমি ভালোবেসে মন্দিরাকে ভালোবেসে দিয়েছি। আমি মনে করেছি যে এটা যদি নিপা দেখে, নিপাও অনেকটা শান্তি পাবে। কারণ আমার সঙ্গে নিপার যে মতবিরোধ, যে ঝামেলাটা হয়েছিল, সেটা একান্তই নিপা তৈরি করেছিল, আমার ক্ষেত্রে নয়। অতএব সে দোষ করেছে, সে আমাকে ভালোবাসে এখনো আমি জানি, আর আমিও তাকে একেবারে ফেলে দিতে পারবো না। একটা সম্পর্ক তৈরি হলে অত সহজে নষ্ট হয় না, সেই জন্য আমি এই কাজটা করেছিলাম। এটা অনেকে যারা ভালো মনে করে নেবে তাদের ব্যাপার, আর তুমি যেটা বলেছো সেটাও হতে পারে। আর সেটাই তো, আমি তো ওদের রক্তের কেউ না না। সেকেন্ড কোশ্চেন, আপনি যদি মন্দিরাকে কি মানবিকতা বা মাসি হিসাবে যাকে দেওয়ার প্রচুর লোক আছে তাকে দেন, তাহলে সে সেক্ষেত্রে তার মাকে কে মা কি দোষ করলো? আরে বাবা, ওদের মা মেয়ের ঝগড়ার জন্যেই তো এই পরিস্থিতি, ওদের মা মেয়ের মনোমালিন্য, তার অনেক কারণ আছে, মন্দিরার কাছে অনেক রিজন আছে। সেই রিজনটা আমারও পছন্দ না হতে পারে, তোমারও পছন্দ না হতে পারে, কিন্তু সে যদি সে যদি তার মাকে এই মুহূর্তে তার বাড়িতে অ্যালাউ না করে, তার মার তো উপযাজক হয়ে তার মা যেতে পারে না। আর আমরা গিয়ে ওকে এখন যত বলবো মাকে মেনে নাও, মাকে মেনে নাও, সেও কিন্তু আরও রেগে যাবে। আর এই যত আমি ভাবি নিপাকে নিয়ে কথা বলবো না, সেই নিপা মাঝখানে এসে যাচ্ছে ভিউয়ার্সদের জন্য। আজ সে এতটাই অসহায় যে ঘাট ওঠার কাপড়ের তো দূরে থাক, ঠিকমতো হবিষ্যিটা জোগাড় করে খেতে পারছে কিনা সেটা কি কেউ খোঁজ নিয়েছেন? অবশ্যই অবশ্যই তুমি ঠিক কথা বলেছ, কারণ নিপার সঙ্গে যার যোগাযোগ আছে নিশ্চয়ই সে খোঁজ নিয়েছে। এবং সত্যি সত্যি তার যদি হব্বিসির জোগাড় না থাকে, এখনও বলছি, সে যদি একটাবার আমাকে ফোন করে বলে আমি তাকে সহযোগিতা করব, কিন্তু এই ক্ষেত্রে আমি উপজে গিয়ে তাকে কিছু করতে পারবো না, কারণ সেই জায়গাটা সে নষ্ট করে দিয়েছে। আর সত্যি কথা, মানুষের কেউ না কেউ আছে, জানো তো, যার কেউ নেই তার ভগবান আছে। নিপার পাশে হয়তো এই সময় অন্য কেউ যে একজন দাঁড়িয়েছে। আর একটা কথা বলছো যে নিপা অসহায়, সত্যি সত্যি অসহায়, যার জন্য তাকে ক্ষমা করে দিয়েছি। আপনি তো ওনার বোন, আপনার তো আগে ওনার পাশে দাঁড়ানো উচিত ছিল ফল জল নিয়ে। <laughs> তুমি যে কথাটা বললে না, যদি আগের দিন হতো সবার আগে আমি আমি নিয়ে আসতাম, তার থাকার জায়গা না থাকলে আমার বাড়িতে এনে তাকে হব্বিসি করিয়ে কাজ মুক্ত করে পাঠাতাম। কিন্তু এখন আর সেটা সম্ভব নয়, কারণ আমরা সমাজবাধ্য বদ্ধ জীব, সংসারী জীব। আমাদের মধ্যে অনেক কিছু এমন থাকে যেটা ইচ্ছা থাকলেও করার কিছু থাকে না। এই মুহূর্তে নিপার পাশে গিয়ে আমি সশরীরে দাঁড়াবো সেটা আমি পারবো না, পারবো না। কারণ আমার মেয়েদের অনেক অভিমান নিপার উপরে, নিজের মাসির জায়গা দিয়েছিল, সেই জায়গাটা নষ্ট করেছে। এটা নিয়ে না আমি আর বলতে চাই না, আমার আগের ভিডিওগুলো দেখো বুঝতে পারবে, এটা নিয়ে আমি বলতে চাই না। অ্যাকচুয়ালি আমার সাধারণ, আমরা সাধারণ ভিউয়ার্স ভিউয়ার্সরা ঠিক বুঝতে পারছি না যে কি বা কোনটা সত্যি। সত্যি এটা একদম ঠিক বলেছ। শুধুই কি ভিউজ নাকি মায়ের বিচার সভায় মেয়ে ঠিক ঠিক করবে? তাহলে তো বলবো পাপ বাপকেও ছাড়ে না। অবশ্যই আজ যে কষ্ট ওই কঠিন সময়ে মাকে দিল, সে সময় সেই সময় যেন ওরও খুব তাড়াতাড়ি আসে। আসলে আমি আমিও একটাই মেয়ে, তাই মা বাবার ভুল করলে সেটা সোশ্যাল মিডিয়াতে ঠিক ভুল বিচার করবার অমনি এক একটা মায় যার নিজের কি অসতী বলেই কিছু সতীত ও নিজেরও সতীত্ব বলে কিছু নেই, কিছু মনে করবেন না আন্টি, কিছু ভুল বললে ক্ষমা করবেন, নিজের সন্তান ভাবে। দেখো তুমি যে কথা বলছো, ওদের পরিবারটাই পুরো সোশ্যাল মিডিয়ার। ওর মাকে প্রথমে ছোট করেছে ওর বাবা, তারপরে ওর মার ভুল ছিল, তারপরে মা মেয়ে সবাই মিলে সোশ্যাল মিডিয়ায় কথা বলেছে। কিন্তু দেখো আমি এটার মধ্যে ঢুকতে চাই না, প্লিজ আমাকে ক্ষমা করো। আমি ওদের এই নিপা আর মন্দিরার ব্যাপারে ঢুকতে চাচ্ছি না, কারণ জানো তো একদিন ওরা মিলে যাবে, একদিন ওরা মিলে যাবে, যেতে বাধ্য, সেই দিন আমরা হয়ে যাব খারাপ। অতএব একটু স্পেস দাও, মা মেয়ের একটু সময় দাও। একটা কথা মনে রেখো, মন্দিরা যতই রাগ করুক আর যাই করুক, ওর মা কিন্তু মন্দিরাকে ভালোবাসে, এবং মন্দিরার কে কেউ গালাগালি দিলে না ওর মা সেই ভিডিও দেখে না, সহ্য করতে পারে না। এটা আমি দেখেছি। এখন হয়তো ওর সাথে আমার সম্পর্ক নেই, কিন্তু কে বলতে পারে যে ওই মন্দিরাই মাকে ডেকে নেবে? একটু সময় দেখো না, সময় দাও। আর তোমাকে আমি বলবো, তুমি যদি কষ্ট পাও কষ্ট পাও যদি কিছু মনে না করো, তুমি নিপার কমেন্ট বক্সে যাও, গিয়ে ওকে বলো তোমার মতো করে তুমি বলো, সান্ত্বনা দাও। এই মুহূর্তে আমি এর বেশি নিপাকে নিয়ে আর মন, ওদের মা মেয়ের কথা নিয়ে বেশি, আর আমি বলেছি নিপাকে নিয়ে আমি কোনো নেগেটিভ ভিডিও করবো না, আর ব্যক্তিগতভাবে ওকে আমি এই মুহূর্তে সাপোর্ট করতেও পারবো না। প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দিও। যাই হোক, আশা করি তোমার কোশ্চেনের অ্যান্সার আমি দিতে পেরেছি। অনেক বড় কমেন্ট এবং এই রাতের বেলা অত ছোট ছোট কমেন্ট পড়াও আমার পক্ষে সম্ভব নয়। যেটুকু পড়ে যা বুঝেছি সেই হিসাবে তুমি তোমাকে দিলাম। আর একটা কথা মনে রাখবে যে জল কাটলে কখনো দুই ভাগ হয় না। আজকে এরকম পরিস্থিতি, এমন একদিন আসবে ওই নিপাকেই মন্দিরার দরকার হবে। আর সত্যি পাপ পাপ, তুমি যে কথাটা বলেছো, পাপ বাপকে ছাড়ে না। আজকে মন্দিরা তার মায়ের সঙ্গে যেমন করছে, মন্দিরা যদি তার মেয়ের সঙ্গে তেমন করে থাকে অবশ্যই সে ফল পাবে। আজকে মন্দিরার বাবা মন্দিরার সঙ্গে খারাপ ব্যবহার করেনি? করেছে তো। অসুস্থ হলে কিন্তু সেই বাবাকে সে টেনেছে, পারেনি, পারা যায় না, পারা যায় না। আর একটা কমেন্ট আমি নিয়েছি, আর একটা কমেন্ট আমি নিয়েছি, সমাপ্তি ঘোষ নাকি সম্প্রীতি, সম্প্রীতি, সামা, সমাপ্তি ঘোষ, সমাপ্তি ঘোষ, হ্যাঁ সমাপ্তি ঘোষ। বেশি বকিস না, যারা সমালোচনা ভিডিও করিস তারা কেউ মা মাসি হতে পারে না, ওসব লেকচার রাখ। আজ বলছিস মাসি, কয়েকদিন পরে দেখবো ফাঁসি, সব ভিউজের খেলা, ভিডিও বন্ধ রেখে এইসব কথা বল। সমাপ্তি ভদ্রতা বলে কিছু শেখায়নি তোমার বাবা মা, তাই না? আমি জানি তুমি হয়তো বাচ্চা মেয়ে কিংবা আমার থেকে বয়সে ছোট, আর যদি বড় হয়ে থাকো তাহলে কোনো অসুবিধা নেই, তবুও একজন অচেনা অচেনা মানুষকে তুই মুই করে বলতে তোমার মুখে একটুও বাঁধলো না। শিক্ষা মানুষকে বিনম্র করে, সেই শিক্ষা যদি তোমার মধ্যে থাকতো, আমরা controversy করি তাই বলে কি আমরা অমানুষ? দেখেছো আমার ভিডিওতে আমি কাউকে অমানুষের মতো কিছু বলেছি নাকি কোনো আমার ব্লগ চ্যানেলে দেখো আমি কোনো অমানুষিক কাজ করেছি? তাহলে আমরা controversy ক্রিয়েটার, আমাদের সম্পর্ক নেই? সম্পর্ক নেই, তাই না? এই ইউটিউব থেকে কত ভালো ভালো সম্পর্ক তৈরি হয়েছে তোমার জানা আছে? জানা নেই। তন্দ্রা, আমি, ইন্ডিয়ান ব্লগার মুন, সনকা, এই আমরা যে কয়েকজন মানুষ না, আরও আছে, সঙ্গীতা আছে, পাপড়ি ভাবনা আছে, এই যে আমাদের দেবশ্রী আছে, দেবশ্রী টুকিটাকি, রিম্পা, রিম্পা আর দীপ্তির সঙ্গে এখনো আমার সামনাসামনি সাক্ষাৎ হয়নি। এই যে সীমা, ইপসিতা, এই যে আমরা এতগুলো মানুষ একসাথে রয়েছি, এটা কি কোনো সম্পর্ক নয়? তাছাড়া তাছাড়াও যারা ইউটিউবার নয় তাদের সঙ্গে সম্পর্ক আছে, তুমি জানো না। আমাদের সমাধি ইউটিউবার সম্পর্ক আছে, কতজনের নাম বলবো, এই নাম বলতে গেলে বিপদ হয়, কেউ বলে আমার নাম নিল না। ইউটিউবে আমার কিছু ভিউয়ার্স আছে, আমাকে মন দিয়ে ভালোবাসে, আমি তাদের মন দিয়ে ভালোবাসি। আজকে আমার সেই একজন দিদির একটা কমেন্ট পড়বো, যাকে আমি কোনোদিন চোখে দেখিনি, যাকে যে আমাকে খোঁজ খুঁজে পাগলের মতো খুঁজে আমার সঙ্গে যোগাযোগ করেছে আমার এফবিতে, সেই দিদির একটা কমেন্ট আমি পড়ব। তাহলে আমাদের ইউটিউবে যারা আমরা controversy করি তাদেরও মানুষ ভালোবাসে, তার প্রমাণ প্রমাণ আমি একটা কমেন্ট দিচ্ছি। শিবানী ব্যানার্জি আমার থেকে দু তিন বছরের বড়। গীতা, তুমি ঠিক কাজ করেছো আর তা সুন্দরভাবে ব্যক্ত করেছো। কে কি বললো কান দিও না, নিন্দুকের কাজই হলো নিন্দা করা। তুমি এসব কথায় মাথা ঘামিও না, তোমার কাজ তুমি করে যাও গীতা, তোমার সফলতা অবশ্যম্ভাবী। এই হচ্ছে ইউটিউবের সম্পর্ক। কি বুঝলে তুমি? বুঝলে? তোমাকে কি বোঝাবো বলো তো? তুমি যখন প্রথম কমেন্ট করতে গিয়ে যে ভাষাটা ইউজ করেছো সেই ভাষাই তোমার পরিচয়, ওই ভাষাই তোমাকে চিনিয়ে দিচ্ছে যে তোমার মা বাবা তোমাকে সঠিক শিক্ষা দিতে পারেনি। আর দেখো, কোনো মা বাবা চায় না তার সন্তান বিগড়ে যাক। সেই মা বাবা হয়তো চেয়েছিল তোমাকে ভালোভাবে শিক্ষা দিতে, কিন্তু তুমি তো সেটা নেয়ার যোগ্য না। আর ভালো মা বাবা হলেই যে ভালো সন্তান হবে, আর মা বাবার শিক্ষা ভালো হলেই যে সেই সন্তান ভালো হবে এমনও কোনো কথা না। আর তার যোগ্য প্রমাণ হচ্ছে তুমি। তুমি তোমার মা বাবার সম্মান তুমি ধুলায় মিশিয়ে দিয়ে একজন মা বয়স্ক মানুষকে তুই তুকারি করে বললে। তবে তৈরি থেকো, তুমি যেমন বলবে লোককে, তোমাকেও তেমনি বলবে লোকে। এর থেকে খারাপ ভাষায় তো আমি তোমাকে বলতে পারবো না, কারণ আমার শিক্ষা আছে, আমার কালচার আছে, আমার সংস্কৃতি আছে, সেটাকে আটকাবে তোমাকে এর থেকে খারাপ ভাষায় বলতে। আশা করি তোমাকে বোঝাতে পেরেছি। আর যদি এর পরেও না বুঝতে পারো, সরি, এর থেকে মানে খারাপ কিংবা ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নেই। এরপরে আরেকটা কমেন্ট, আপনি যতই মন্দিরার হয়ে তদারকি করেন, ওর মতো নোংরা বাজে মেয়ে ওয়াইটিতে নেই। যে মেয়ে নিজের মাকে দেখে না, সে আপনার কাছে প্রিয় হলো কি করে? আপনার দরদগুলো বন্ধ করুন। আমি তো মন্দিরার তদারকি করছি না, আমি মন্দিরার তদারকি করছি তোমার বলে মনে হয়? যেদিন ওর বাড়িতে আমি শ্রাদ্ধ অনুষ্ঠানে যাচ্ছি, সেদিনও সকালে ওর ওকে ওর ভুল ধরিয়ে নেগেটিভ ভিডিও করেছি, ওর ভুল ধরিয়ে ওকে বলেছি এই সময় তোমার মাকে যারা ছোট করছে তাদের কমিউনিটিতে তুমি ভালো কাজ করছো না। এবং সামনে গিয়ে একই প্রশ্ন করেছি ওকে যখন ফাঁকা পেয়েছি, আমার চোখের দিকে তাকায়নি, মাটির দিকে তাকিয়ে বসেছিল। দেখো, এর বেশি তো আর আমি কিছু বলতে পারি না। আর আমি কিন্তু ওর মায়ের দিদি হিসাবে সেখানে গেছি, তাহলে ওকে আমি দরদ, দেখো মানুষ মাত্রই তো আমরা আমরা মায়ের জাত, কোনো সন্তান ভুল করলেও তাকে কিন্তু মাটিতে শেষ করে দেওয়ার মতো আমরা কেউ না। তাদের ভুল ত্রুটিগুলো যদি সে মার্জ মানে নিজেকে শুধরাতে চায়, সুযোগ দিতে হবে। আজকে সে সতী কি অসতী তার বিচার আমি করতে বসেছি বসিনি। সে সতী কি অসতী তার শ্বশুরবাড়ির লোক বুঝবে। তারা যদি মন্দিরাকে মেনে নিয়ে সংসার করতে পারে তাহলে সেখানে আমি আমার কি অসুবিধা? তারা তাদের কাছে পৌঁছানোর দায়িত্ব ছিল আমার। নিপা যেটা করতে পারেনি আমি সেটা করেছি নিপার দিদি হিসাবে। সে নিপার সাথে আমার যতই ঝামেলা থাকুক যাই থাকুক, কিন্তু ও অস্বীকার করতে পারবে না, আমাকে গীতা বলে ডাকতে পারবে না। গীতা বলার আগে গীতা দি বলবে। আমার ভিউয়ার্সরাই নিপাকে নিয়ে কথা বলে রেগে যাবে, কিন্তু উত্তর দিতে গেলে নিপা মাঝখানে এসে যাচ্ছে। আর মন্দিরার মতো নোংরা মেয়ে ওয়াইটিতে নেই। দেখো, এই বিচারটা তুমি করতে পারো না। মন্দিরারটা মন্দিরা নিজে বলেছে, মন্দিরারটা মন্দিরা নিজে বলেছে, আমরা দেখেছি, মানে আমরা শুনেছি তাই। কিন্তু এমন অনেকে আছে, অবশ্য তারা ওয়াইটিতে নাই। এই সমাজ সমাজে পরকীয়াটা চলে, গোপনে গোপনে চলে। মন্দিরারটা আর আমাদের এই গাবলারটা উঠে এসেছে। কিন্তু এক জায়গায় মন্দিরাকে আমি সাপোর্ট করি এই কারণে যে তার মেয়েটাকে সে ছাড়েনি। আর ও যখন পরকীয়া করেছে তাকে তখন সাপোর্ট করিনি। যখন মন্দিরা পরকীয়া করেছে তখন মুখ তোড় জবাব দিয়েছি, সোমনাথের পক্ষ হয়ে ভিডিও করেছি। কিন্তু এখন যখন সে সব কিছু সাইডে রেখে সংসার করতে এসেছে, এখন তাকে তো সেই পুরনো কথা তুলে খোঁচা দেওয়া তো আমার কাজ না। যে দিচ্ছে সেটা তার ধর্ম, সেটা তার ধর্ম। আর নোংরা সেই কথাটা বিচার করবে তার শ্বশুরবাড়ির লোক। সে আমার ঘর করছে না, আমার সংসারে এসে ওঠেনি। আমি একজন controversy ক্রিয়েটার, যার যতটুকু দেখব বুক তিতিয়ে বলবো ভদ্রভাবে। সেখানে সে নোংরা কি না নোংরা অনেক বলেছি তাকে, কিন্তু এখন তো সে ঠিকমতো সংসার করছে তার স্বামীকে নিয়ে, তার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে মিশে। আর মন্দিরার শাশুড়ি সত্যি তার মা, তার শ্রদ্ধা না করে পারা যায় না শ্বশুর শাশুড়িকে, এত ভালো তারা, সমস্ত কাজ নিজে হাতে দায়িত্ব করে তারা করছে। হয়তো তারা অন্য জগতের মানুষ, তারা হয়তো আমাদের মতো এত ছোট হৃদয় নিয়ে আসেনি, তাদের হৃদয়টা হয়তো অনেক বড়। আর সত্যি এরকম শ্বশুর শাশুড়ি ভাগ্য করে পাওয়া লাগে, যেটা মন্দিরা পেয়েছে। আজকে অন্যায় করেও তারপরে যখন সে শুধরানোর চেষ্টা করছে, তাকে সহযোগিতা করছে, এটাই তো ঠিক। সমাজে অনেক অনেক নোংরা মানুষ আছে, অনেক খারাপ মানুষ আছে, তারা যদি সমাজের মূল স্রোতে ফিরতে চায়, সংশোধনাগারে গিয়ে তাদের ফেরানো হয়। আর এখানে সংসার হচ্ছে একটা সংশোধনাগার, সেখানে তার শ্বশুর শাশুড়ি স্বামী যদি সমাজের মূল স্রোতে তাকে ফিরিয়ে আনার চেষ্টায় সহযোগিতা করে, অন্যায় কোথায়? আমরাও না হয় সেটুকু একটু সহযোগিতা করলাম। আশা করি তোমাকে বুঝাতে পেরেছি। এরপরে যদি না বোঝো, আমি আর তোমাকে এ বেশি বুঝাতে পারবো না।
বলেছে, নামটা এই মুহূর্তে কমেন্টটা আমি ইয়ে স্ক্রিনশট নিতে ভুলে গেছি, লিখেছে যে আপনি শ্রাদ্ধ বাড়িতে অনেকেই খায় না, কিন্তু আপনি মিথ্যে কথা কেন বললেন? দেখো, আমি যদি তখন ওই জায়গা থেকে ওই কথা বলে বেরিয়ে না আসি সোমনাথ আমাকে আসতে দেবে না। বড্ড পাগল ছেলে, দুহাত ধরে বলছে আমি যেতে দেবো না, খেতে হবে তারপরে। ওই জন্য বললাম আমরা এসে খাবো। তা আমরা এই বাড়িতে আসার পরে যখন সোমনাথ খেতে বসবে তখন সোমনাথ ফোন করেছিল, তোমরা নিশ্চয়ই দেবশ্রীর ভিডিওতে ওটা দেখেছো। এবং আমি বললাম যে বাবা আমরা শ্রাদ্ধ বাড়িতে আমার, আমি তো খাই না, দেবশ্রীর একটু গ্যাসের প্রবলেম আছে, মানে উল্টোপাল্টা খেলেই বমি হয়ে যায়, ও মশলা জাতীয় জিনিস ও কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে খায় না, আর সেখানে আবার শ্রাদ্ধ বাড়িতে অনেকের খেয়ে সহ্য হয় না। এই জন্যে ওকে, জানো তো মিথ্যা কথা বলা পাপ, কিন্তু কিছু কিছু সময় এমন আছে যেখানে মিথ্যে বললে অনেক মহৎ কাজ হয়। আজকে আমি যেটা মানে বলেছি আমি মনে হয় না কোনো অন্যায় কাজ করেছি, কারণ ওখানে আমি যদি সত্যি কথা বলতাম সোমনাথ, সোমনাথের বাবা মা কিছুতেই আমাকে ছাড়তো না, একটা মিষ্টি হলেও খাওয়াতো। তবে মিষ্টি আমি খাই না, তো মিষ্টি খেলে কিছু হয় না, আমি শুনেছি অনেকে মিষ্টি খায়, আমি সুগার আছে আমি মিষ্টি খাই না। হয়তো তোমাকে বোঝাতে পারলাম কেন মিথ্যা বলেছি। ঠিকই তো, মিথ্যা বলা অন্যায়। আবার অনেক সময় আছে একটা মিথ্যের জন্য না একটা জীবন বেঁচে যায়, তখনও মিথ্যে বলা হয়। তা চলো এবার কিছু কথা তোমাদের কাছে বলি। আমাদের সন্দীপ একটা মোটরসাইকেল কিনেছে, সেই মোটরসাইকেলটা নাকি সন্দীপের ইয়ে হচ্ছে না, মানাচ্ছে না, মানাচ্ছে না। কিন্তু দালাল কি জানে না যে গাবলা এখন বর্তমান যে স্বামী রূপে আসামি, তার ফিগার কতটুকু? সন্দীপের সামনে তুই যাসনি, তাই মনে হচ্ছে সন্দীপ এইটুকু, একেবারে খারাপ না, একেবারে নাটাগোটা না। তোর বরকে আমি দেখেছি না, তোর বরের থেকেও দু তিন আঙুল উঁচু আছে কিন্তু, আমি দেখে এসেছি তোর বরকে। অতএব কাউকে কথা বলার সময় একটু ভেবে বলিস। আর ভয় পাচ্ছিস কেন? সোমনাথ মন্দিরা তোর বিরুদ্ধে অ্যাকশন নেবে? ওরা যদি অ্যাকশন নিতেই হতো অনেকদিন আগেই নিয়ে নিত, অনেক দিন আগেই নিয়ে নিত। মন্দিরা যেদিন প্রথম কমিউনিটি পোস্ট দিয়েছিল সেই দিনই কমিউনিটি পোস্ট না দিয়ে তোর বিরুদ্ধে অ্যাকশন ঝাঁটা ঝাঁটা নিয়ে নিত, তোর চ্যানেলটা উড়িয়ে দিতে পারতো জানিস, তিনটে স্ট্রাইক দিয়ে। কিন্তু না, মন্দিরার ক্ষেত্রে এইভাবে অ্যাকশন নেওয়া ও নেবে না কাউকে। আর সোমনাথ, জানি না সোমনাথ কি করবে করবে, তবে তোর প্রতি সত্যি অ্যাকশন নেওয়া উচিত। তুই যেভাবে সোমনাথকে ভেঙে চুড়ে মুষড়ে দিচ্ছিস না, যেভাবে তুই ভেঙে চুড়ে মুষড়ে দিচ্ছিস, আমি বলবো সোমনাথের তোর প্রতি অ্যাকশন নেওয়া উচিত। কারণ সে তার বউকে নিয়ে সংসার করছে, সব জেনে শুনে সংসার করছে। তাহলে প্রতিদিন তুই একটা করে কল রেকর্ড ফাঁস করে তার কোথায় আঘাত মারছিস জানিস? এত নৃশংস কেন তুই, কেন তুই তুই ওকে নিয়ে নেগেটিভ ভিডিও কর, বর্তমানের ভুলগুলো ধরে ভিডিও কর, কিন্তু ওই যে তুই রাহুলকে টেনে তুলছিস কেন? রাহুল তো তোকে বলেনি, হুল তো তোকে বলেনি।
এখন উচিত হুলের মায়ের তোর বিরুদ্ধে মন্দিরাকে যেমন শাসন করেছিল, শাসনটা তোকেও করে আসুক ঠাকুরনগরে গিয়ে, তবেই উচিত শিক্ষা হবে। তার সেই ছেলেটা তার মতো থাকছে, মন্দিরা সংসার করছে তার মতো, সহ্য হচ্ছে না, তাই না? পরকীয়া রসদ চাই, পরকীয়া রসদ চাই। বন্ধুরা, যারা ড্রাগস নেয় তাদের না ড্রাগস নিতে নিতে একটা নেশা হয়ে যায়, সেই সময়টা এলে না তারা সহ্য করতে পারে না, তারা ড্রাগ বন্ধ করতে পারে না, আর বন্ধ হলে তার মৃত্যু হয়। তা এই আমাদের দালালের হয়েছে তাই, পরকীয়ার নেশা হয়েছে। সব মেয়েরা পরকীয়া করবে, ও তাদের সাপোর্ট করে করে তাদের নোংরামিগুলো ঘেটে ঘুটে ঘন্ট করে খেয়ে তারপরে যখন তারা ওর আয়ত্তে না থাকবে তখন তাদের সেই রসদগুলো বলে বলে রেভিনিউ কামাবে। এটা ওর নেশা এবং পেশায় পরিণত হয়েছে। তা সত্যি যদি সোমনাথ তোর প্রতি কোনো অ্যাকশন নেয় না, সবাই খুশি হবে, শুধু আমি একা না। তবে অবশ্যই সোমনাথের তো নেওয়া উচিত। কেন যে সোমনাথ বসে আছে বুঝতে পারি না, বুঝতে পারি না কেন বসে আছে। আর সত্যি কথা বলতে আমার যতবার ওদের সঙ্গে দেখা হয়েছে ওয়াইটির কোনো কথা ওদের সঙ্গে আলোচনা হয়নি, আলোচনা হয়নি। অনেক কম সময়ের জন্য যাই, এই প্রথম মনে হয় ওদের বাড়ি একটু বেশি সময় থাকলাম, তবুও কাজের সময়, আলগা পীড়িত করার মতো সময় বা কথা অত আমার নেই। বোঝাতে পারলাম কি? তবে আমার মনে হচ্ছে যে তুই ভয় পেয়েছিস, ভয় পেয়েছিস। তবে একটা কথা কি, বেশি বাড়িস না, বেশি বাড়িস না। নিজেকে অনেক সাহসী, অনেক উঁচু দরের controversy ক্রিয়েটার মনে করিস। একটা কথা মনে করবি, হিটলার, হিটলারেরও পতন হয়েছিল। যেমন উত্থান আছে তেমনি পতনও আছে। তা সেই উত্থান তোর কোথায় গিয়ে ঠেকবে জানি না, তবে পতন যেদিন হবে না ধুলায় মিশিয়ে যাবি, সেখান থেকে টেনে তোলার ক্ষমতা স্বয়ং ভগবানেরও থাকবে না। আর পাপ করলে না বাপ ছাড়ে না। তুই যে কাজগুলো করেছিস মানুষকে, একটা অসহায় সংসার তুই ধূলিসাৎ করতে চেয়েছিলি। আজকে যদি কোর্টের দ্বারস্থ না হতো তাহলে হয়তো বাবা ব্যাঙ ডাকছে, দেখো কেমন, কোথায় ব্যাঙ ঢুকেছে মনে হয়, এইভাবেই তো সাপ আসে। যাই হোক, সেই সংসারটা যদি তারা কোর্টের দ্বারস্থ না হতো তারা হয়তো এতদিনে আর বেঁচে থাকার রসদ পেত না, সে তারা হয়তো নিজেরাই শেষ হয়ে যেত। অতএব সেই সব অভিশাপ কোথায় যাবে? সেই উজ্জ্বলের মায়ের অভিশাপ, অসহায় উজ্জ্বলের অভিশাপ, কণিকার চোখের জল, উজ্জ্বলের দুই বোনের তাদের সংসারে অশান্তি লাগানোর তাদের অভিশাপ, এগুলো তো লাগবেই, এগুলো তো লাগবেই। ছোট্ট আয়ুষ্মিতা, তাকেও তুই ছাড়িসনি, তাকেও তুই ছাড়িসনি, বুঝতে পারলি? কি আর বলবো? তবে মন্দিরাকে বলবো, মন্দিরা শক্ত হও, শক্ত হও, পুরোনো দিন ভুলে যাও, নতুন দিনের নতুন আশা নিয়ে মেয়েকে মানুষ করো, মেয়েটাকে মানুষ করো। আর কি বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই বলা। তা বন্ধুরা আজকে এইটুকু রাখলাম, দেখা হবে অন্য কাল অন্য কোনো দিন পরবর্তী ভিডিও নিয়ে। চলো আজকেই রাতের ভিডিও পাবে। চলো এখনকার মতো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।